জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের চট্টগ্রাম বিভাগের খেলা।
ফিরে এসছেন ওখানে পরবর্তী ডেলিভারি দেওয়ার জন্য। শুরু করবেন, বল করলেন।
খেলায় লাল দল ও সবুজ দলের মধ্যে টসে জিতে সবুজ দল প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ম্যাচে সবুজ দল নিরানব্বই রানে পরাজিত করেছে লাল দলকে। এতে ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন লাল দলের শহীদুল। এই সময় প্রধান অতিথি হিসেবে টুর্নামেন্টের উদ্বোধন করেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের কেন্দ্রীয় আহ্বায়ক রফিকুল ইসলাম বাবু। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন BNP র কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জিয়া ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগীয় খেলার সমন্বয়ক মাহবুবুর রহমান শামীম, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মশিউল আলম স্বপন, টুর্নামেন্টের সদস্য সচিব দেবব্রত পাল দেবু, BNP র চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ হারুন। জিয়া ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামকে সাজানো হয়েছে। খেলার শুরুতে দলীয় সঙ্গীত পরিবেশন করেন জাসাসের শিল্পীরা। পরে মনোজ্ঞ ডিসপ্লে পরিবেশন করেন সাংস্কৃতিক টিম। পরে জাতীয় সঙ্গীতের পর খেলা শুরু হয়। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে মাঠে দর্শকের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমি প্রথম আইসিসি ট্রফিতে আমি ক্যাপ্টেন হিসাবে ইংল্যান্ডে যাই এবং ওনার ছেলে কোকো, কথা না বললেই নয়, কোকো আমার মনে হয় BNP র চেয়ে বেশি কিন্তু পছন্দ করতেন ক্রিকেটকে এবং ওনার জন্য ক্রিকেট তখন উন্নতি লাভ করছিল, কিন্তু অকালে মৃত্যু হওয়ার কারণে ক্রিকেটটা তখন পিছনে পড়ে যায়। তা আমি সবাইকে, যারা এখানে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে বলেই বাংলাদেশ নামক আমরা একটা মানচিত্র পেয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, আমি শুধু বলতে চাই, আজকে আজকে যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে শহীদ জিয়াউর রহমানের নামে, এই ক্রিকেট টুর্নামেন্ট আমাদের বিশেষ করে যার কথা না বললে নয়, যিনি এই খেলা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছেন, প্রত্যেকটা বিভাগে ছড়িয়ে দিয়েছেন, তিনি হলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই খেলা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে।
দেশের ক্রিকেটকে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে হবে, এই কথাটি ছিল কার? মরহুম আরাফাত রহমান কোকো। আমরা চেয়েছিলাম ওনার এই স্বপ্নটা বাস্তবায়ন করতে, কিন্তু আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, উনি এই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারেন নাই। কিন্তু এই স্বপ্নটা আমরা এখন বাস্তবায়িত করব। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে, এটার মাধ্যমে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে এই ক্রিকেটকে ছড়িয়ে দিব এবং দেশের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যে প্রতিভাগুলি ছড়িয়ে আছে, তারা সুযোগের অভাবে, খেলার অভাবে তারা উঠে আসতে পারছে না, এই খেলাধুলার মাধ্যমে তারা ইনশাল্লাহ উঠে আসবে।
সহযোগিতা করছেন প্রশাসনিক ব্যক্তিবর্গ সহ সকলকে আমরা আমাদের জিয়া ক্রিকেট টুর্নামেন্ট।